Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেটের পাশাপাশি কলকাতার তিন প্রধানকে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে, দিমিকে নিয়ে একটা ভালো খবর রয়েছে, সেটা তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসি একজন দুর্দান্ত সেন্টার ফরওয়ার্ডকে সই করিয়েছে অনেক আগেই, যার নাম মার্ক আন্দ্রে সেমারবোক। আর তিনি একজন 30 বছর বয়সী অস্ট্রেলিয়ার সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। তো এই মার্ক আন্দ্রে অস্ট্রেলিয়ার সেন্টার ফরওয়ার্ড, তিনি কিন্তু কলকাতায় চলে এসেছেন গতকালকে মধ্যরাতেই। তো মোহামেডান এসসির পরবর্তী ম্যাচ থেকেই আমরা এই অস্ট্রিয়ান সেন্টার ফরওয়ার্ডকে কিন্তু খেলতে দেখতে পারবো মোহামেডান এসসির জার্সিতেই। এরপরে যদি আমরা কথা বলি দিমিত্রি পেত্রাতসকে নিয়ে, তো দিমিকে নিয়ে যে খবরটা সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতস তার এত দুঃসময়ে মোহনবাগান সমর্থকরাও যে তাকে এতটা সাপোর্ট করবে সেটা তিনি নিজেও ভাবতে পারেনি। আর দিমি যে মোহনবাগান সমর্থকদেরকে কতটা ভালোবাসে সেটাই কিন্তু প্রমাণ করলো এবং মন জয় করলো। বেঙ্গালুরু এফসির এগেনস্টে নিজেদেরই ঘরের মাঠে খেলতে নামে, আর সেই ম্যাচেই কিন্তু দেখা গিয়েছিল দিমিত্রি পেত্রাতসকে নিয়ে একটা দুরন্ত টিফো, নাম্বার 9 দিয়ে কিন্তু একটা টিফো কিন্তু গ্যালারিতে দেখা গিয়েছিল। আর ম্যাচ শেষে দিমিত্রি পেত্রাতস তিনি কিন্তু সেদিকেই গিয়ে নিজের বুট কিন্তু ছুড়ে দিলেন এক সমর্থককে। আর সেই বুট কে পেলেন? সেই বুট পেলেন কিন্তু জয়নগরের জয় নামে একজন, এমনই কিন্তু শোনা গিয়েছে। তো তিনি পেয়েছেন দিমিত্রি পেত্রাতসের বুট। আর দিমিত্রি পেত্রাতস অবশ্যই খুশি হবে। বর্তমান সময়ে দিমির ফর্ম খুবই খারাপ, যদিও তিনি চেষ্টা করে যাচ্ছেন, তারপরেও তার এই দুঃসময়ে মোহনবাগান সমর্থকরা যে এতটা তাকে সাপোর্ট করবে সেটা হয়তো তিনি ভাবেইনি। আর মোহনবাগান সমর্থকদেরকেও দিমিত্রি খুবই ভালোবাসে, সেটাও কিন্তু তিনি বারবার প্রমাণ করেন। সমর্থকদের জন্য তিনি নিজেকে উজাড় করে দেন। লাস্ট দুটো মরশুমে তিনি অনেক ভালো খেলেছে, এই মরশুমটা একটু খারাপ যাচ্ছে, আশা করা যাচ্ছে খুব দ্রুত কামব্যাক করবে। তবে ভারত সেরা মোহনবাগান সমর্থক তাকে যে ছেড়ে দেয়নি সেটা কিন্তু বোঝাই গিয়েছে। তো অবশ্যই দিমি ফিরবে। আর তোমরা কারা কারা চাও যে দিমিত্রি খুব দ্রুত ফর্মে ফিরে আবারও সমর্থকদের মন জয় করুক, আর তোমরা কারা কারা দিমিত্রি পেত্রাতসের এখনও পাশে রয়েছো সেটা কমেন্টে জানাতে ভুলো না। এরপরে যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলকে নিয়ে, তো ইস্টবেঙ্গলকে নিয়ে কিন্তু বেরিয়ে আসছে খুবই একটা খারাপ খবর। জর্ডনের সেন্টার ব্যাক ইস্টবেঙ্গলের হয়ে দুরন্ত খেলে থাকেন হিজাজি মাহের, লাস্ট ম্যাচেও আনবিলিভেবল পারফরমেন্স করেছে, একটা গোল করে দলকে জিতিয়েছে। তো সেই জর্ডনের সেন্টার ব্যাক হিজাজি মাহের তিনি কিন্তু অনুশীলনে পেলেন গুরুতর চোট। আর যেমনটা খবর রয়েছে চোটটা ভীষণ সিরিয়াস এবং সম্ভবত পরের ম্যাচটাতে অবশ্যই ছিটকে যাবে এবং তার এমআরআই হবে।
এমআরআই হয়ে যাওয়ার পরে কনফার্ম আপডেট আসবে। তবে যেরকমটা দেখা যাচ্ছে হিজাজি মাহেরের চোটটা ভীষণ গুরুতর, হয়তো এই মরশুমটার জন্যও ছিটকে যেতে পারে। তবে এমআরআই করার পরেই পুরো কনফার্ম আপডেট জানা যাবে। তবে ইস্টবেঙ্গলে আসতেও পারে হিজাজির রিপ্লেসমেন্ট যদি তিনি ছিটকে যায়। পাশাপাশি এমনও খবর শোনা যাচ্ছে যে ক্লেইটনের রিপ্লেসমেন্ট খোঁজাও শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তো জোড়া বিদেশি কিন্তু আসতে পারে লাল হলুদ শিবিরে, এমনই কিন্তু খবর বেরিয়ে আসছে বর্তমান সময়ে। এর পাশাপাশি যদি আমরা চলে আসি কিছু ইন্টারেস্টিং ট্রান্সফার আপডেটে, তো প্রথমেই যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে আলেকজান্ডার রোমেরিও জেসুরাজকে নিয়ে, যিনি একসময় মোহনবাগান এফসি গোয়া, চেন্নাইন এফসির মতো ক্লাবে খেলেছে। লাস্ট ইয়ার I লিগেরই ক্লাব গোকুলাম কেরালা এফসিতে খেলছিলেন। তো সেখান থেকে তিনি মুভ করতে চলেছেন চার্চিল ব্রাদার্সে, এমনই একটা খবর রয়েছিল। তো এই রোমেরিও জেসুরাজ যিনি একজন 28 বছর বয়সী ইন্ডিয়ান রাইট উইঙ্গার, তিনি কিন্তু অফিসিয়ালি যোগ দিয়ে দিয়েছেন চার্চিল ব্রাদার্সে, যেটা চার্চিল ব্রাদার্সের তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি আমরা কথা বলে নেব হায়দ্রাবাদ এফসির একজন প্লেয়ারকে নিয়ে, যার নাম লালচিন সীমা সাইলো, একজন 21 বছর বয়সী ইন্ডিয়ান রাইট মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। তো তিনি কিন্তু যোগ দিয়ে দিয়েছেন আই লিগের ক্লাব আইজল এফসিতে লোন ডিলে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে গিয়েছে, এমনই কিন্তু খবর বেরিয়ে আসছে। পাশাপাশি মোহনবাগানের একটা খবর রয়েছে টিকিট আপডেট নিয়ে। তো মোহনবাগানের পরের ম্যাচ মোহামেডান এসসির সঙ্গে, আর সেটা অ্যাওয়ে ম্যাচ, আর তারপরেই মোহনবাগানের হোম ম্যাচ রয়েছে পাঞ্জাব এফসির সঙ্গে। আর সেই ম্যাচের টিকিট নিয়ে একটা আপডেট রয়েছে, সেই ম্যাচের টিকিট তোমরা এখন থেকেই অনলাইনে বুক করতে পারবে বুক মাই শো থেকে। এটা কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়েছে Mohunbagan super giant official Instagram থেকে। তো অবশ্যই তোমরা যারা সেই ম্যাচ দেখতে চাও এখন থেকেই বুক মাই শো থেকে টিকিট বুক করে নিতে পারো। এর পাশাপাশি আমরা কথা বলে নেব একজন দুর্দান্ত ভারতীয় সেন্টার ফরওয়ার্ডকে নিয়ে, যিনি কেরালা ব্লাস্টার্স এফসিতে খেলছিলেন লাস্ট ইয়ার, এই মরশুমেও তিনি কেরালা দলের সাথেই ছিলেন। তো কেরালার এই দুর্দান্ত সেন্টার ব্যাককে নিয়ে কিন্তু চমক দিচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো এই কেরালার সেন্টার ব্যাকের নাম হচ্ছে বিজয় ভি, যিনি একজন 24 বছর বয়সী ইন্ডিয়ান সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 20 লাখ টাকা। তো তাকে কিন্তু অফিসিয়ালি কনফার্ম করে ফেলেছে অ্যান্টোনিও লোপেজ হাবাসের দল বর্তমান সময়ে ইন্টার কাশি। তো এই কেরালার সেন্টার ব্যাককে কিন্তু এবার আমরা ইন্টার কাশির হয়ে খেলতে দেখতে পারবো। কেরালা ছেড়ে হাবাসের হাত ধরে ইন্টার কাশিতে যোগ দিলেন এই বিজয়। তো এই বিজয়কে কিন্তু আমরা ইন্টার কাশির জার্সিতে খেলতে দেখতে পারবো, এটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও হয়ে গিয়েছে। তো এই সমস্ত আপডেটগুলোই তোমাদেরকে জানানোর ছিল। কিছু ট্রান্সফার আপডেটের পাশাপাশি কলকাতার তিন প্রধানকে নিয়ে আপডেট দিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।